নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাব আমার আরেক মামা বাড়ি। তোমরা তো সবাই জানো আমার দুটো মামা বাড়ি। তো আজকে যাবো আমার খাঞ্জিপুরের মামা বাড়ি, কারণ আমার মামা বাড়ি যে মামা আছে তার মেয়েটার জন্মদিন আজকে, মানে আমার বোনের জন্মদিন। তো আমাদের মেলায় যাবে, আমরা জন্মদিনে যাবো না, আমরা যাবো মেলায়।
মেলায় যাবো।
তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি। চিনিও রেডি। চিনিকে কেমন লাগছে? চিনি নতুন ড্রেসটা পরেছে, দেখো
এটা তোমার ভালো ড্রেস। হ্যাঁ,
আমার সান্টা ক্লজ, দেখো। তো এখন বেরিয়ে পড়েছি, চলো বেরানো যাক। গিয়ে ওইখানে সবাইকে দেখাবো আজকে। আমার মাসিমণিও, মানে মাসিও আসবে, আমার দিদার যে মেয়ে আছে, আমার মার বোন, তাকেও দেখাবো আজকে। সবাই একসঙ্গে হবে একটা অনুষ্ঠান, মানে সবাই একসঙ্গে মেলায় যাচ্ছি। ঠিক আছে, আমরা মেলায় যাচ্ছি। তো সঙ্গে অনামিকা আমাদের সঙ্গে যাচ্ছে। মানে চলো তাড়াতাড়ি করে বেরানো যাক।
সান্টা, ও সান্টা, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, হাত ধরলো মা। হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও।
ও ও আমার তাহলে তোমার বাবার ধরবো?
তুই ওর মার হাত ধরিস নাই? আমরা বসবো কোথায়? কোথাও জায়গা নাই। এই যে দিদুন বাড়ির জন্য মিষ্টি নেওয়া হলো, আর সবার একটু সিঙ্গারা দেখে খিদে পেয়ে গেছে।
দু বছরের
তো এখন সিঙ্গারা খাচ্ছি না, এখানে সিঙ্গারাটা খুব ভালো বানায় ওই জন্য না,
ও সে গাড়িতে। হ্যাঁ,
ওই কারণে খেতে পেয়ে গেছে। সিঙ্গারাগুলো খুব ভালো বানায় এখানে।
বিশেষ করে অনামিকা, ও তো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, যে আমার দেওয়াই লাগবে না, আমি এখানে কি করবো বলো, বোনটা তো চেয়েছে, দিতেই হবে না। ও দেখো একা খাবে, আমারে বললাম দে একটা, আর চিনি দিয়ে ঘুমিয়ে গেছে। আমার একটা দে, বললাম না দেবো না, আমি আগে খাই। খাবে, আমরা তাকিয়ে দেখি কিভাবে খাই। পুরো যে জল দেখ না, বাকি পটল খাচ্ছি
মাছ ধরার জন্য।
তোরা
আচ্ছা, এটা তাহলে আমাদের কি মিনি হাওড়া ব্রিজ?
হ্যাঁ, হাওড়া ব্রিজ, এটা কাঞ্চিপুরের হাওড়া ব্রিজ। আমি এই হাঁসগুলো দেখিস সুন্দর, সাত আটটা হাঁস, আর সাথে বাচ্চা।
কোথায় এসছো মা? তুমি তো বললে তোমার মনে তো খুশি।
বাপের বাড়ি,
বাড়ি বাড়ি
আমরা অন্য আর একটা বাপের বাড়ি, সেই বাড়ি চলে এসেছি, এই যে গেটের সামনে।
চলে এসেছি মামা বাড়ি।
চিনির দাদু বাড়ি তো এটা।
চিনির মামা বাড়ি, তোরও তো মামা বাড়ি।
দাদু এটা।
এই যে কিরা আইছে যে, হুম
এ ভাই ভালো আছিস? এই আমার ভাই, বড় ভাই আর একটা বিদেশে আছে।
ভালো আছো বউ?
হ্যাঁ,
নন্দী কখন আইছিস?
কে রে?
হ্যাঁ
ভালো আছো দাদু?
ও জামাই,
তুই ভালো আছো মাসি?
এই যে আমাদের বার্থডে গার্ল, ছোট বুনু, হ্যাপি বার্থডে। হ্যাঁ, চিনি মতো গাড়ি, তাই না? হ্যাঁ, দাদা
ও আনবো কি করতি?
ভালো আছো ভাই?
ভাই বউ।
এই যে জন্মদিনে গেট বানানো হচ্ছে এখন, বাবা সবাই মিলে বানাচ্ছে। বাবা এ এটা লি, বাবা ওই যে গেট বানাচ্ছে, মানে গেটের বেলুনগুলো সাজাচ্ছে, আমরা এদিকে বেলুনগুলো ফোলাচ্ছি। কি আমি ফুলিয়ে দি দাও, তুমি ফুলাবে?
আমার চিনি ফুলাবে বেলুন।
বেশ কিন্তু আনন্দ হচ্ছে এখানে এসে, সবাইকে একসঙ্গে পেয়েছি।
সব বাচ্চারা এই যে বেলুন ফুলাতে শুরু করে দিয়েছে।
আর বেলুন নেবে?
এই যে তোমার বেলুন, এই যে এই যে এই যে এই যে পাখি।
ওই ওই যে
না না
এই যে আমার শালার মেয়ের জন্মদিন, সে জন্মদিনে এসেছি। এই সাজানো হচ্ছে, সাজানো লেট হয়ে গেছে এদের, এই এইগুলো সাজাচ্ছি, সাজানো পরে দেখাচ্ছি আপনাদের।
আমার তো জল খাইতে যায় মনে হয় না, জল খাইতে যায় মনে হয় না।
হ্যাঁ, ও জল তুলতে যাবে বোধ হয়, তুলেছে কিনা জানি না, আমরা আসতে লেট হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এরা খাবে।
দেখো,
তুমি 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 না, তোমার না,
আমারও না।
ও কি গরম। এই যে দিদুন দিয়ে গেছে পাপড় বাজার, এই যে একদম গরম। দিদুন জানে যে আমরা এসব পছন্দ করি, তাই তো?
হ্যাঁ
খাবে না, খিদে পেয়েছে, চলো খেয়ে নিবি।
হ্যাঁ, আমরা দুপুরে কিছু খাই না, জন্য খিদে পেয়েছে। দিদাকে বললাম, দিদা পাপড় বাজার নিয়ে এসছে।
আমার এটা ঠাকুমা, মানে ইয়ং দিদিমা, তাই তো? হুম, একটা পাপড় দে, ওরকম করছিস কেন তোরা?
তুমি খাই দাও তোমার দিদির।
ভালো নাচ, ভালো নাচতে পারে তাই না?
না আমার মামি ওই তোমার বাবার মামি ওই।
ভালো নাচতে পারে, তাহলে আমার দিদিমাও, তাহলে অসুবিধা কি?
এক গেলে এক গেলে ক্যামেরার বাইরে আগে একটা খাওয়া গেছে, আর ক্যামেরার পরে একটা খাওয়া হচ্ছে।
হ্যাঁ, তুমি একটা খাবা শোনা, একটা খাও, একটা খাও, নেটাই নে খাওয়াই দি।
মিষ্টি খায় নাও, মিষ্টি খায় নাও। রাইট,
তুমি একটা খাও, আমি হাতে নিচ্ছি, ঠিক আছে?
আমি আমি খাবো না, আমি খাবো না দাদা, আমি দাদা আমি খাবো না দাদা, ক্ষমা করো দাদা।
ও না, ও বললে হয় না, তুমি খাইলে না, তুমি আর তুমি বললে করলে হয় ওটা।
ওরে বাবারে, দুধ মানে সুগার ফ্রি, সুগার ফ্রি বিষ মিষ্টি এটা।
তা আজকে সুগার দিয়ে দিলাম তো, সুগার
তুমি না খাবার নাতি জমাই দিয়ে দেবো।
না করো,
দাঁড়াও, নাতি জমাই খাওয়াই নিয়ে যাবো।
তুমি খাও, তুমি খাও।
চিনি নেবে? মিষ্টি নেবে?
আয় আয় টি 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 টি।
দাদা খাবা তুমি একটা?
আর থালাটা দে, চিনি মিষ্টি নেবে, থালাটা দে।
আরে ভাই দেখবা তো, আয় আয় টি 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 টি, নাও নাও, কি গেল নাও।
না ওরে
ও মামি এইটা দাও তো, মামি এটা দাও তো, এই যে নাও, এই নাও।
এখানে অনেকদিন পরে নামলা। হ্যাঁ, অনেকদিন পরে নামলা,
হ্যাঁ, এইখানে তো মানে পুরো জল ছিল, আর এই এইগুলো কিছু ছিল না অনেক দিন পর পুরো জল ছিল।
পুরো পুরো ডুবে গেছিল।
এখনো অনেক জল। দেখো মাছ ধরছে ওইখানে, কি বলো, ওই যে ওইখানে এখনো মাছ ধরছে, এখানে এখনো অনেক মাছ।
ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে।
ওই দেখে বাচ্চা ছেলে উঠবে। তা আমার মামা দেখতেছিল আমরা ভিডিও করছি কিনা, মামা বলছে তোর ভিডিও করছিস না? আরে এই বাড়ি আমার ওই বাড়ি মামারও যেমন ফ্রি একদম, এই বাড়ি মামারও খুব ভালো। সবাই সত্যি বলতে আমার ওই মামা বাড়িগুলো যেমন লাগে আমার এটা নিজে, হ্যাঁ দিদির বিয়ের সময় মনে মানে মনে হয় না যে এটা আমাদের অন্য মামা বা আমার মাকে যে মেয়ে পাঠিয়েছে, কোনো কিছু না, নিজেদের মতো।
মনে আছে দিদি যে তোমরা খেলতাম পায়েল আমি তুই গাছে উঠে, হ্যাঁ
মামা খুব ভালোবাসে আমাদের।
দেখো দিদির সঙ্গে কি ভালো সম্পর্ক,
মা আমাদের খুব ভালোবাসে। এই মামা বাড়ি যদি ছোট্ট একটা কোনো সবজি হয় না, আগে কার বাড়ি দেবে জানো? ওর বোনের না, আগে দেবে আমাদের বাড়ি, কেন মা হচ্ছে বড় বোন।
আমার তো বড় জামাই।
আমার বাবাকে কোনো অনুষ্ঠান হওয়ার আগে ফোন করে জিজ্ঞাসা করবে এইটা করবো ওইটা করবো। বড় জামাই ভাবে, বড় মেয়ে ভাবে, আর আমাদেরও হচ্ছে বড় নাতি পুতি ভাবে। খুব ভালোবাসে এই দিদারা। আমাদের ওই মামা বাড়িও যেমন, এই মামা বাড়ি যেমন। আর আজকে ভিডিওটা একটু সাউন্ড আসতে পারে, ধরো এই যে এখন ইয়ে বাজছে, ব্যান্ড পার্টি বাজছে, জল সইতে যাবে বোনর, আর একটু পরে গান বাজবে, এদিকে বক্স এনেছে, আর সব দিকে সাজানো হয়ে গেছে। দেখো ওই যে আমার মা বাড়ি, আর এইখানে আমরা, এই যে এখানটা আমার দিদি বাড়ি, ওইখানে আমাদের বাড়ি, এইখানে সরস্বতী বাড়ি, ও সরস্বতী বাড়ি কাছে, এইখানে বর্ডারে সঞ্জিত দাদার বাড়ি এইখানে, আমাদের বাড়ি এইখানে, দিদি বাড়ি এইখানে। আমার দিদি বাড়ি এই ওই রাস্তা দিয়ে গেলে একটু সামনে, বেশি দূরে নয়, অল্প কাছে। এই এদিক দিয়ে যাওয়া যাবে মনে হয়।
ওর মা নাচছে আর ও রিয়াকশন দেখছে এখান থেকে, দেখো এখানে নাচছে আর ওইখান থেকে রিয়াকশন দেখছে যে আমার মা কি করে।
ও নাচবে। এই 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 এই।
এই মাকে দেখেছে, মাকে।
দেখি কই এই যে করে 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 বুড়ো আটকে গেছে।
পড়াই দি ধরো।
মঞ্চে মঞ্চে নাচছে।
আমাদের ড্যান্সার মঞ্চে উঠে গেছে। তো কেক কাটা তো হয়ে গেছে, এত আওয়াজ হচ্ছে চারিদিকে, আর ভিডিও ঠিক করে করতে পারছি না। আর এই যে দেখো ক্লিপ নিয়েছি বলে কি করে। তো এই যে আমরা খেতে বসে গেছি, আর তাড়াতাড়ি করে বাড়ি যাবো, কারণ শীতের রাত তো এখানে টের পাওয়া যাচ্ছে না শীতটা, কিন্তু যখন বাইরে বেরোবো একদম জমে বরফ হয়ে যাবো। তো তাড়াতাড়ি করে খেয়ে নি, তারপর যাবো বাড়িতে। কি বাবা
আর চিনির নাচ কেমন হয়েছে? চিনির নাচ কেমন হয়েছে সবাই বলবেন আপনারা।
খেতে বসে গেছি, আর পড়ে গেছে লেবু আর স্যালাড, চিনি সব তুলে আমরা খেতে বসে গেছি। এই যে সবকিছু পড়ে গেছে, এই যে পাঁপড়, স্যালাড, ভাত আর ডাল দিয়ে খাচ্ছি।
চিনি কি খায়?
চিনি পাঁপড় খাই, ও শুধু এটাই খেতে বসছে। ও অনামিকা বলছে ওকে একটু দেখা, দেখা অনামিকা একটু। এখন যাবো বাড়ি, তারপরে ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, এখন এই দেখুন আমাদের একটা দিদুন আছে, সে হজমোলা দিল।
তুই তো আমি নিয়েছিলাম, তুই নিচ্ছিস কেন রে?
আমাকে যে কবে গান হচ্ছে সবাই আসো বাদাম একটু লাগিয়ে।
সত্যি সত্যি এবার স্কুলে যে মেলা হলো আমরা একদিনও যাইনি জানিস, শুধু ওই সেদিন মানে এই গেট থেকে ঢুকেছে ওই গেট দিয়ে বেরিয়ে এসেছি, মেলা আমি দেখতে পাইনি। এই মেলাটা দুবার হয়, আবার একবার হবে সে কি মাসে না
ফাল্গুন মাস।
ফাল্গুন মাসে হবে।
ফাল্গুন মাসে, সেই সময় গিয়ে দেখবো তাই না। চিনি আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো, আবার উঠেও গেছে। তো আজকে জানি একটু ভিডিওতে প্রবলেম হয়েছে, কারণ ওইখানে গান বাজছিল, এদিকে ব্যাংক পার্টি বাজছিল, একটু ভিডিওতে প্রবলেম হতে পারে মিউজিকে, তো একটু মানিয়ে নিও। একটু ভিডিওতে অসুবিধা হতে পারে, কিন্তু কি আমরা সবাই মিলে খুব মজা করেছি, সবাই মিলে খুব নাচানাচি, এটা আনন্দ। তো ঠাকুমার সুযোগ পাইনি, কারণ ঠাকুমার পায়ে ব্যথা আজকে, তাই জন্য ঠাকুমা যায়নি, মামা বাড়িতে ছিল আর আমরা সবাই গেছিলাম। তিনিও ঘুমিয়ে গেছিলো, মার কোলে ছিল। তার আগে মা একটু ঘুরে এসেছে, আমি টোটোতে বসেছিলাম, তো তারপরে চিনি মার কাছে ছিল, আমরা সবাই মিলে দিদা দাদু সবার সঙ্গে নাচ নাচানাচি হয়েছে। তারপর বেশ একটা আনন্দ হলো, বোন কেক কাটলো, আমার বোন যে ছোট্ট বোন, আমার ঠাকুমা নাকি ঘুম পেয়েছে, বিয়ান বাড়ির খাওয়া দাওয়া করে তো ঘুম এসে গেছে।
ও ঘুম এসে গেছে।
আজকে বাবাও খুব নেচেছে, কারণ বাবা আজকে অনেক দিন পর মন খুলে এরকম ভাবে নাচলো, সত্যি দেখে আমাদের খুব ভালো লাগলো। ওই জন্য ভিডিওটা আমি ছোট্ট করে তুলে রেখেছি।
ওই পাও নিয়ে আবার।
তো অনেক দিন নাচে না সত্যি বলতে, বাবা এরকম পা অ্যাক্সিডেন্ট হওয়ার পর নাচে, এই নাচকেই নাচলো। আজকে দেখলাম যে এত নাচতে, কারণ সবাই বাবার শালা সবাই যে ছিল, আমার দাদুরা সবাই মিলে মানে একটা অন্যরকম আনন্দ, সবাই আজকে নাচানাচি করেছে, তার মধ্যে বাবাও নেচেছে, সত্যি ভালো লেগেছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও চিনি, বলো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও।
টাটা।
আর অ- অ- অমিকা কোথায় যাবে এখন?
অম্বিকা এখন যাবে মেলায় আমাদের রেখে। এমন বলো তো আমরা এই যে আসলাম ঘুরে, থাকবে তা না, ও আবার যাবে মেলায়।
সকালে পড়ানো আছে আমার।
তো ও যাবে মেলায় সেটা বলবে না, বলছে পড়ানো আছে।
তুই তো।